আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সত্যিকার অর্থে আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন আমার এই ভিডিওটি, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কেমন লাগলো এবং কে কোন জেলার থেকে দেখছেন আমার কমেন্টের মাধ্যমে একটি জানিয়ে দিবেন। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই ভিডিওর মাধ্যমে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি ভুলটা শুধরে নেব। তো মানুষ মাত্রই তো ভুল হয়। তো এই বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আমার এক ভাইয়ের বাড়ি, পাড়া প্রতিবেশী ভাই, প্রতিবেশী এক ভাই। তো সে আজ 27 দিন ধরে আমাকে বলছে, ভাই তুমি আমার বাড়িতে এসো, কিছু অর্ডার আছে, অর্ডারগুলো নিয়ে যাও। তো আমি সেই সময় আমি পাচ্ছিলাম না। তো আজকে সকালে আমি গিয়েছিলাম, তো গিয়ে দেখি প্লেসটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই ভাইয়ের কাছে অনুমতি নিয়ে এই ভিডিওগুলো আমি বানাতে সক্ষম হলাম। অর্ডার নেওয়া হয়ে গেছে। তো আমি যাওয়ার পথে আমার চোখে পড়ল এই কবুতর, তাই কবুতরের ভিডিও কিছুটা আমি তুলে ধরলাম, ধরার চেষ্টা করলাম। ভাই কবুতর ছেড়ে দিয়েছে, এখন কবুতরকে খাদ্য দিবে, ওই যে খাদ্য দিতেছে। তো এই খাদ্য কবুতর মুরগি খেতে আসবে একসাথে। তো আমি সেজন্য দাঁড়িয়ে রইলাম ভিডিওটা তৈরি করার জন্য, উঠানোর জন্য। অনেকগুলো কবুতর আছে, অনেক প্রজাতির কবুতর আছে, দেশি বিদেশি কবুতর। তা আরও ছিল, যে কবুতর ছিল যে উপর থেকে ডিগবাজি মারতো, সে কবুতর ছিল, সে কবুতর নাই, সেগুলো ই হয়ে গেছে। তো পরবর্তীতে আরো কবুতর আনবে আর কি। তো ভাইয়ের এই সমস্ত কর্ম দিকে সে ভাই অগ্রসর। ভাই ইচ্ছা করলে চাকরি বাকরি করতে পারতো, ভালো নামি দামি চাকরি বাকরি করতে পারতো, কিন্তু ভাইয়ের শখ হলো সে খামার করবে, মাছের চাষ, হাঁস মুরগির খামার, গরুর খামার, এগুলো ভাইয়ের শখ। তাই ভাই এগুলো নিয়েই পড়ে রয়েছে আজও। তো ভাইয়ের যে মুরব্বী ছিল, সে মুরব্বী আজ চলে গেছে অন্ধকার কবরে অনেক আগেই। তো তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। সেই মুরব্বীর গার্জেন একজন বাচ্চা আছে, তার আম্মু, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকেও ভালো রাখে, সুস্থ রাখে। তো সেই মুরব্বিতে একসময় বলতো যে আমার এই ছেলে জাইলা হবে, মানে ওই যে জাল দিয়ে মাছ মারতো, আগে থেকেই অভ্যাস। তো সেই তাকে লেখাপড়া করানোর চেষ্টা করছে, কিন্তু সে লেখাপড়া করেনি কিংবা ওই চাকরি বাকরির উদ্দেশ্য কখনো যায়নি। সে তার ইচ্ছা, সে নিজের স্বাধীন মতো চলাফেরা করবে, কারো স্বাধীনে সে পরাধীন হবে না, সে নিজের অধীনে চলবে। তাই এই ব্যবসা বেছে নিয়েছে। তো আমি সে ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। তো পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের ওই খামারগুলো দেখানোর চেষ্টা করব। মুরগির খামার আছে, গরুর খামার আছে, ওগুলো দেখানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে নিয়ে হাজির হব। তো আপনারা দেখতে থাকুন। আমি ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি আমার গন্তব্যস্থানে। তো যেতে যেতে জায়গাগুলো অনেক সুন্দর, ভালো লাগলো, তাই ক্যামেরার মাধ্যমে বন্দি করলাম আপনাদেরকে দেখাবো বলে। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকুন প্রিয় ভাই বোনেরা। মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। আমার একটাই অনুরোধ, আমি খুব কষ্ট করে ভিডিওগুলো সংগ্রহ করি, তো আপনারা যদি টেনে দেখেন, স্কিপ করে দেখেন, তাহলে আমার সার্থকতাটা থাকে না। তো আপনারা যখন দেখবেন মনোযোগ সহকারে, আমার সার্থকতাটাই তখন আসবে, পাবো আমি। যে আমার ভিডিওটা যদি আপনারা তৃপ্তি সহকারে দেখতে পান, আপনাদের যদি ভালো লাগে, তাহলেই আমার সার্থকতা। তো আমি পোশাক বানাই, তৈরি করি। আমার পোশাক যদি কোনো কাস্টমারের ভালো লাগে, যদি বলে যে ভাই আপনার পোশাকটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে, তখন তাহলে আমার সার্থকতাটা, তখনই আমার জীবনটা ধন্য হয়ে যায়। তখন আমি যে মজুরিটা নেই, সেই মজুরিটা মনে হয় যেন আমার কাছে হালাল হয়ে যায়। তো আমি চেষ্টা করি যে হালালভাবে পয়সা ইনকাম করতে সব সময়। তো জানি না কতটুকু থাকতে পারবো, আল্লাহ পাক যতদিন হায়াতে রাখে আমি চেষ্টা করবো আমার মতো আমি থাকার জন্য। তো আমার জন্য দোয়া করবেন সবাই। আমি অনেক কষ্ট করে লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে আপনাদেরকে জন্য এই ভিডিওগুলো বানাই। আমার কেমন জানি একটা নেশার মতো হয়ে গেছে এই ইউটিউব। ইউটিউব এসে আমার কেন জানি ভালো লাগে না, এক মুহূর্ত এই ইউটিউব ছাড়া আমার কেন জানি ভালো লাগে না। কাজ করতেছি করতেছি, ইউটিউব আমার পাশে আছেই প্রতিনিয়তই। তাই জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি জায়গা, ভালো লাগবে, তো দেখতে থাকুন।
কিছু বড় বড় ইউটিউবার ভাইয়ারা আছে, বোনেরা আছে, তাদের মতো আমি পারি না। তারা কত সুন্দর করে কথা গুছিয়ে বলে বা যেখানে যেটা দরকার সেটা দিতে পারে, কিন্তু আমি পারি না। তো তারপরেও আমি চেষ্টা করতেছি ভিডিওগুলো বানানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন। তো ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওই গ্রামটার নাম হলো বেলতা, বেলতা গ্রাম। আর আমাদের এই পাশটা হলো উথুলি, উথুলি ও পাশটা হলো বেলতা। কত সুন্দর প্রকৃতির বাতাস, আহ, এই ক্লান্তটা দূর হয়ে যায় যখন এই প্রকৃতির বাতাসটা এসে শরীরে লাগে। যত ক্লান্তই থাকুক না কেন, একটু বাতাস এসে লাগলে পারেই, শরীরে লাগলেই মনে যায় শরীরটা শীতল হয়ে যায়। মনে হচ্ছে যে মায়ের কোলে আমি ঘুমাচ্ছি, এমন একটি প্রশান্তি বাতাস লাগে শরীরে তখন, এমন একটি ভাব মনে হয় যে আমি আজও আমার মায়ের কোলে মনে হয় শুয়ে আছি মাথা রেখে। আসলে গ্রাম বাংলা মায়েরই মতন, আমাদের গ্রাম মায়েরই সমান। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ, মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। কবিতাটি খুব সুন্দর। কবিতা যে লিখেছেন তার নামটা আমার সঠিক মনে নাই, মাফ করবেন, কিছু মনে করবেন না। আমি ছোট্টবেলায় এই কবিতাটি পড়েছিলাম। কবিতা যে লেখক তার নামটি আমার মনে নাই। তো আমি আজও তার কবিতাটি আমার কিছু কিছু অংশ মনে আছে, তাই আমি কিছুটা পড়লাম, যা এই প্রকৃত দৃশ্য দেখে আমার কবিতাটি মনে পড়ে গেছে, কিন্তু কবিতার যে নাম, সেই নামটা আমার মনে নেই। মাফ করবেন, কেউ কিছু মনে করবেন না। আমি কবিতা আবৃত্তি তো করি না, তাই কবিতাটি মনে পড়ে গেল, তাই বললাম আর কি। তো আরো দেখতে থাকুন সুন্দর আরো গ্রাম বাংলা, যা আল্লাহর কি কুদরত।
আল্লাহর যে নিয়ামত আমাদের জন্য আল্লাহ পাঠিয়েছেন, হাজারো শুকরিয়া জানাই আল্লাহ পাকের দরবারে, লাখো কোটি শুকরিয়া আল্লাহ পাকের দরবারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে আজও সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকুন প্রিয় ভাই বোনেরা, এগুলো কিছু সাইনবোর্ডের নিচ দিয়ে কিছু গরুর খাদ্য খাবারের জন্য ঘাস লাগিয়েছে, নেপিয়ার ঘাস কয় না কি ঘাস কয়, ওগুলো ভুট্টা লাগিয়েছে। এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন ওগুলো ঘাস, গরুর ঘাস আর কি। পাশে আছে পাটুরিয়া তিন রাস্তার মোড়, যাকে বলে টি রাস্তা, ঢাকা আরিচা মহাসড়ক। ঢাকা আরিচা মহাসড়কের মাঝখান দিয়ে চলে গেছে একটি পাটুরিয়া রাস্তাঘাট, পাটুরিয়া ঘাট। পাটুরিয়া ঘাটের রাস্তার ওপাশে আমি যাইনি, এপাশ থেকে আমি চলে আসতেছি। তো আমার বেশি সময় নাই, তো আমার আবার দোকানে কাজ আছে, কাজের জন্য। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওই সমস্ত জায়গা এবং মেগাফিট আছে আমাদের এখানে, মেগাফিট আছে, অক্সিজেন আছে। যে মেগাফিটের খাদ্য আপনাদের বিভিন্ন জেলাতে যায়, বিভিন্ন শহরে যায়, যেমন ময়মনসিংহ শহরে ওদিকে বেশি যায় আমাদের এই মেগাফিটের খাদ্যগুলো। বেশিরভাগ খাদ্য ওই সাইডে যায় বেশি, ময়মনসিংহ, তারপরে হ্যাঁ ময়মনসিংহ, বিভিন্ন জেলা, আমার অতটা নাম মনে নেই। তো দেখতে থাকুন, সেই মেগাফিটের ভিডিওটা আমি পরে আপনাদেরকে দেখাবো। এটি হলো, আমি রাস্তার দক্ষিণ পাশে যাচ্ছি এখন, রাস্তা পার হয়ে। আমার রাস্তাটা পার হওয়া লাগছে খুব দ্রুত, কারণ এখানে চলাচল করে গাড়ি খুব রানিংয়ে। এটি হলো গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকের কিছুটা সিনারি আপনাদেরকে তুলে ধরলাম। এটা অন্যায়পুর শাখা, শাখাটা হলো অন্যায়পুর গ্রামীণ ব্যাংক। তো ভিডিও প্রায় শেষের পর্যায়ে এসে গেছে, আর বেশিক্ষণ দীর্ঘায়ু করব না ভিডিও, অনেকটাই লম্বা হয়ে গেছে ভিডিও। তো আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যার ধর্ম তার জায়গার থেকে সে পালন করবেন, একে অপরের পাশে থাকবেন, কেউ কারো শত্রু মনে করে থাকবেন না, কারণ দুনিয়াটা দুই দিনের। আজ আছি ভাই, কালকে নেই, আজকে মরলে কালকে দুই দিন। এই জায়গায় সম্পত্তি কিছুই আমাদের ভাগ্যে জুটবে না, শুধু 3.5 হাত মাটি আর তিন টুকরো কাপড় আর কয়েক টুকরা বাঁশ ছাড়া আমাদের কিছুই জুটবে না কপালে। তো অতএব আমরা হিংসা নিন্দা বাদ দিয়ে যে যার মতো কর্ম করে চলুন এবং যে যার ধর্ম শেষ তার তার ধর্ম শেষে পালন করুন। কারো ধর্মের গীবত আমরা গাবো না, কারো।